এই যে সোনাদের জন্য অনলাইন থেকে এই প্রোডাক্টটা এসছে।
দাঁড়া বসো, স্লিপ দেখছি,
সোনারা জানলা দিয়ে দিয়ে সব ফেলে দেয় ছুঁড়ে ছুঁড়ে, আর তুলতে তুলতে সবাই ক্লান্ত।
দেখো কি এসছে। দাঁড়াও
অনেকগুলো জানলাতেই লাগানো হয়েছে ওদের জন্য।
দাঁড়াও, সেলো টেপ মেরেছে
কাঁচি দেবো?
না,
এটা হচ্ছে জানলায় লাগানো নেট এসছে।
দাঁড়াও খুলি, না হলে আবার দিতে হবে। এটা কি একটা আটকানো, ও এইগুলো দিয়ে আটকাতে হবে। দেখি দাঁড়াও, এটা ফিতে টেপ, দেখি কত বড়, দেখি কত বড় কত বড় কত বড়। এই হয়ে যাবে। হুম,
হ্যাঁ, এইবার আর তোমরা কিছু দুষ্টুমি করে বাইরে ফেলতে পারবে না, বুঝেছো?
এইটাতে লাগাতে হবে জানলায়। দাদু লাগিয়ে দেবে।
সব কিছু। আর একটা ওই যে খাটের তলায় ফেলে দেয়, ওইখানেও একটা কিছু দিতে হবে।
ওখানে টেপ লাগাতে হবে, টেপ। আর এটা কাঁচি দিয়েছে মনে হয় কাটার জন্য। ব্লেড, এটা ব্লেড, এটা দেখো ব্লেড, কাঁচি, একটা কাঁচি হাতে দিয়ে বাবা। আর এটা টেপ, এই টেপটা কাটতে হবে, দিয়ে লাগাতে হবে।